তো বন্ধুরা, আজকে আমার সাথে ঘটে যাওয়া এমন একটি ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা হয়তো গল্প মনে করতেও পারো, কিন্তু এটা গল্প না, এটা বাস্তব আমার সাথে ঘটে যাওয়া একটা আমার জীবনের কাহিনী। এটা হচ্ছে আমাদের গ্রামে থেকে একটু দূরে অন্য একটা গ্রাম আছে, সেখানে নাম বললাম না গ্রামটার। সেখানে একটা বড় একটা মস্ত বটগাছ আছে, তার নিচে একটা জমিদার বাড়ি দাঁড়িয়ে আছে। সেদিকে কেউ যায় না শুনি, তবুও আমি আর আমার একটা বন্ধু দুজন মিলে একদিন গেছিলাম। ওখানে কেন যায় না লোকে সেটা দেখতে। আমরা একদিন সন্ধ্যার দিকে গেছি, যাওয়ার পরে আমাদের কিছু মনে হয়নি। প্রথমে গাটা হালকা লোমটা খাড়া হয়ে যাচ্ছিলো, এরকম মনে হচ্ছে কেউ যেন আছে এখানে, কেমন যেন গাটা ভারী ঝমঝম করছিল। তারপর আমি আর ও চলে গেলাম, আমার বন্ধুটা দুজনে মিলে দরজা খুলে জমিদার বাড়ির ভিতরে ঢুকলাম। ভেতরে ঢোকার পর দেখলাম কিছুই নেই নিচে সেরকম। তো বাড়িটা দোতলা বাড়ি ছিল, জমিদার বাড়িটা। সোজা দরজা খুলে গেলাম, দরজা খুলে লাইট মারলাম, কিছু নেই। আমরা টর্চ নিয়ে গেছিলাম, টর্চ বলতে ফোনের ফ্ল্যাশ নিয়ে গেলাম, কিছুই নেই ওখানে, দেখা যাচ্ছে না। তো আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। দোতলায় যখন উঠলাম তখন দেখলাম কটা কঙ্কাল টঙ্কাল এরকম হাড় টাড় পড়ে আছে। তারপর আমরা সেখান থেকে এদিক ওদিক ঘুরে কিছু দেখলাম না। যখন সিঁড়ি দিয়ে আমরা নিচে নামতে যাব তখন দেখি পিছনে সাদা কাপড় পরে একটা মহিলা কেমন যেন কান্না করছে না হাসছে বুঝতে পারছি না আমরা। সেটা যে কেমন ছিল, একেবারে কান্নার মতো, হাসতে হাসতে কেমন কান্না করছে। তা আমরা বললাম, কে তুমি? তো সে বলল, তোমরা এখানে কেন এসছো? কি এটা জানো না এখানে কেউ আসে না সন্ধ্যার পর থেকে, তোমরা কেন আসলে? তোমাদের কি বাঁচার ইচ্ছা নেই? আমরা বললাম হয়তো কেউ আর কি মারছে। আমরা যখনই ওর মুখটার দিকে তাকালাম, দেখি ওর চোখ তো নেই, সেখানে দুটো গর্ত পুরো, আর মুখের সাইড দিয়ে কেমন যেন রক্ত রক্ত ঝরে ঝরে পড়ছে, পচে কেমন যেন আগুনে পুড়ে গেছে সেই মহিলাটা। তারপর থেকে আবার আমরা ওখান থেকে আবার নিচের দিকে যখন নামতে দেখি নিচে আরও চারটে পাঁচটা মুখ ছায়ামূর্তি ভাসছে, আমাদের দেখে হাসি হাসাহাসি করছে। আমরা তখন কি করব বলো? আমরা তখন ওখান থেকে দৌড়িয়ে নিচের দিকে আসতে গেলাম, অমনি পিছন দিয়ে একটা হাত এসে আমার বন্ধুকে টেনে ধরলো, বন্ধুর পুরো পাটা টেনে ধরলো। আমি তো কোনোভাবে দরজাটা খুলে নিচের দিকে আসতে গেলাম, দরজা অমনি দেখি দরজাটা বাইরের দিক দিয়ে কে যেন বন্ধ করে দিয়েছে। তখন আর কি হবে, আমার তো ভয়ে একেবারে শরীরটা ঝিমিয়ে গেছে। তারপর আমি মোবাইলের লাইটটা জ্বালিয়ে আবার দেখলাম আমার বন্ধু কোথায় গেল। আমি সিঁড়ির থেকে লাইট মারিয়ে দেখি ও সিঁড়ির থেকে দশ হাত দূরে ছুটে গিয়ে কী করে যে পড়লো ওখানে। ও আমি বললাম, কী হয়েছে তোর? বললো, আমাকে যেন কেউ পিছন দিয়ে টেনে ছুঁড়ে ফেলে দিয়েছে।
তখন আমি বললাম, চ এবার এখান থেকে বেরানো যাক। আমি তো দেখেছি দরজাটা বন্ধ, তখন কি করব? দরজার সাইডে দেখি একটা আয়না আছে। আয়নার ওখানে গিয়ে দেখি যে আমি আমি আমার বন্ধু দুজনে দাঁড়ালাম। বন্ধু একটু সাইডে ছিল, আমি দাঁড়ালাম। দাঁড়ানোর সাথে দেখি আমার আয়নার ভিতর আমার ছবিটা কেমন যেন হাসছে, কিন্তু আমি তো হাসলাম না। তারপর চোখটা একটুখানি চোখটা হাত দিয়ে ডলা দিয়ে দেখলাম, আবার হাসলাম। তখন দেখি আমার প্রতিক্রিয়া ঠিক ঠাকই হচ্ছে, কিন্তু আগে ওটা কি দেখা গেল। তারপর আমরা কি করব, আমরা সারা ঘরটা খুঁজলাম। এখানে তো কিছু একটা রহস্য আছে যেটা আমাদের থেকে লুকিয়ে আছে, এটা বের করতে হবে, না হলে এই গ্রামে থাকা যাবে না, হয়তো খুব বিপদ এই গ্রামের। তারপর আমি আর আমার বন্ধু দুজন মিলে চলে গেলাম ওখানে। ঘরের ভিতরে সব জায়গা খুঁজলাম, কোনো জায়গা কিছু পাচ্ছি না। তারপর দেখি একটা ওখানে একটা নিচের দিকে একটা সিঁড়ি আছে, আন্ডারগ্রাউন্ড টাইপের আছে। ওখানে গিয়ে দেখি চারটে পাঁচটা কঙ্কাল পড়ে আছে, পুরো জ্বলন্ত, পুরো কালো হয়ে গেছে, অর্ধেক পোড়া, এরকম সব বডি সব পড়ে আছে, অর্ধেক পোড়া এরকম টাইপের সব পড়ে আছে। তখন গিয়ে দেখি ওখানে আমরা তো খুব গন্ধ বেরোচ্ছিলো, নাকে গামছা দিয়ে গামছা দিয়ে গেছি। আমরা ওখান থেকে বেরিয়ে বেরিয়ে আমরা ভাবলাম এখানে কি হয়েছিল জমিদার বাড়িতে যে এখানে এত ভূতের দাপট। আমরা তারপর সব সব শোনার জন্য আমরা দরজায় ওখানে যাচ্ছি, কিন্তু দরজা তো খুলছে না। আমরা আবার কী করে আবার ওপরের দিকে গেলাম। উপরে গিয়ে সেই সাদা কাপড় পরা বৌদিটাকে খুঁজছিলাম। সাদা কাপড় পরা যেই বৌদিটা ছিল, চোখ দুটো গর্ত গর্ত ছিল, সেই বৌদিটাকে একটু খুঁজতে গেছিলাম। অমনি দেখি সে বৌদি কিচেনে জানলা দিয়ে মুখ বের করে কী যেন করছে। আমরা তো ভয়ে ভয়ে গেছি। গিয়ে পিছনে একটুখানি শব্দ পেয়েই ঘুরে তাকালো, অমনি দেখি চোখে কেমন যেন রক্তের গোলা ভাসছে, পুরো আগুনের মতো। আমরা তো দেখে আর কোনো কথাই বলতে পারলাম না। তখন আর কি বলবো যে বৌদিটা কি তাকাচ্ছিল আমাদের দিকে, বাবা চোখ দুটো এমন গর্ত। মানে বৌদি বলতে এখানে আমরা সেই ভূতটাকে বোঝাচ্ছি, আবার বৌদি মনে করো না, যাতে তোমরা বেশি ভয় না পাও, ওই জন্য বৌদি বলছিলাম। তারপরে সেই বৌদিটা মানে ভূতটা এদিকে তাকিয়ে হাতটা ওর বাইরে। আমরা দেখি, আমরা কাছে গেলাম, অন্য জানলায় দেখি হাতে একটা মুরগি ধরে মুখটা চিবিয়ে খাচ্ছে, আর ওর মুখ দিয়ে কি রক্ত পড়ছে।
তারপর আমরা কি করব, ওখান থেকে ভয়তে কোনো রকম হাবুল হাঁটতে হাঁটতে সিঁড়ি দিয়ে নামলাম নিচের দিকে। নিচের দিকে নেমে দেখি দরজাটা ঠিক খুলে গেছে। তারপর আমরা আসলাম, এসে চৌমাথা মোড়ে গেলাম। চৌমাথা মোড়ে গিয়ে আমরা ওটা কাকুদের কাছে শুনলাম যে এখানে কী হয়েছিল জমিদার বাড়িতে এমন, ওখানে এত ভূতের ভূতের দাপট। তো ওখান থেকে সবাই বললো ওখানে কয়দিন আগে, ওই কয়েক বছর আগে ওখানে কিছু ডাকাত পড়েছিল। ডাকাত পড়ে জমিদার বাড়িতে, তো জমিদার বাড়িতে যত লোক ছিল সবাইকে জ্যান্ত পুড়িয়ে ওখানে মেরেছিল। তো ওখানে ওদের আত্মা এখনও ঘুরে বেড়ায়, শান্তি পায়নি, ওই জন্য ওখানে কেউ যায়নি। সবাই সাবস্ক্রাইব করো।